শুভ নববর্ষ পালকি দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আজকে শুভ নববর্ষ। শুভ নববর্ষতে বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে সাজসজ্জিত হচ্ছে, সবাই সেজে সেজে এসেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে একটি সুন্দর পালকি, তার সঙ্গে আছে একটি সুন্দর বউ। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি বউ। তো এইভাবে স্কুলে, প্রতিটি স্কুলে বউ সাজিয়ে বিভিন্ন বাংলার যে ঐতিহ্য এইগুলো তুলে ধরে র্যালি করা হচ্ছে। বউয়ের সঙ্গে বর এখনো আসেনি। সকালে, অনেক সকালে সবাই চলে এসেছে সাজগুজ করে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিভিন্ন জন বিভিন্ন রকম সেজেছে, কেউ লাল ড্রেস পরেছে, কেউ সাদা ড্রেস পরেছে, মানে বিভিন্ন জন বিভিন্ন স্টাইলে সে সাজুগুজু করে এসেছে। আমার তো দেখতে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও আপনাদেরও সবার ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে বাংলার দুই বধূ কলসি নিয়ে আছে, তো বউ ঘোরাঘুরি করছে। আর এখানে কিন্তু উপজাতি, এরা এই উপজাতিরাও ঘোরাঘুরি করছে। এই যে রাখাল রাখাল ছেলেরাও সুন্দর কপালে গামছা দিয়ে আছে, ওরা এসো হে বৈশাখ ড্রেস পরেছে। তো এখানে দেখছেন ঝুড়ির মধ্যে কাঁসা ইয়া আছে। আর একজন বিক্রেতা আসলো, সুন্দর কিউট বেবি। তো ও হলো আপনার দা বটি বিক্রি করছে। তো আগে তো আপনার ছুরি ছিল না, চপার বোর্ড ছিল না, তো বাংলার বধূরা এই দা বটি দিয়ে কাজ করতো। আর এই যে এইভাবে বধূরা হেঁটে হেঁটে যেত। আর এই যে দেখেন উপজাতি, উপজাতিরা সুন্দর করে সেজেছে। এখানে দেখতে পাচ্ছেন একজন মহিলা ফেরিওয়ালা অনেক সুন্দর চুড়ি নিয়ে, ফিতা নিয়ে, নেল পালিশ নিয়ে, পাউডার নিয়ে নিয়ে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওদের আনন্দ দেখে আমারও এত সুন্দর করে সাজুগুজু করতে ইচ্ছে করছে। অবশ্য আমি কিন্তু এত সাজুগুজু করি না।
তো বউকে আমি আবার দেখাতে চাচ্ছি, বউ কত সুন্দর করে সেজেছে। তো বউ কিন্তু একদম অরিজিনাল বউয়ের মতো করেই সেজেছে, অনেক ভালো লাগছে দেখতে, একটি একদম পূর্ণাঙ্গ বউয়ের মতোই দেখা যাচ্ছে। আমি তো ওকে মানে খুব ভালো করে ভিডিও করলাম যে দেখি ওকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ও হলো রানী আর এটা হলো রাজকন্যা। আমি বললাম যে দুটা বউ কেন, তখন ও বললো যে না আমি রানী আর এ হলো রাজকন্যা। এই পাশেরটা রাজকন্যা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো দেখা যাচ্ছে। তো এখনো ঘোরাঘুরি করছে সবাই যে যার মতো। পাশে একটু মাইক বাজছে, হয়তো বা আপনাদের শুনতে একটু কষ্ট হচ্ছে। এটা অন্য স্কুলে, পাশাপাশি দুইটি স্কুল। তো এটাতেও এই মেয়েটি, এই বাবুটি, এই সুন্দর মেয়েটি হলো রানী। এখনো তার রাজা আসেনি। তো বিভিন্ন জন বিভিন্ন স্টাইলে সেজেছে। এই যে রাজা, ওর এই রানীর রাজা। বাংলার নববর্ষ মানে বাংলার ঐতিহ্যকে তুলে ধরা। তো এখানে আছে জাল আর টোপা, এগুলো দিয়ে গ্রামীণ লোক মানে গ্রামীণ জেলে জেলেরা গ্রামে যারা থাকে তারা এইভাবে মাছ ধরে। তো এটাও তুলে ধরা হয়েছে। মানে খুবই শিক্ষণীয় বিষয়। এখন যারা আছে, এখনকার প্রজন্মের যারা, তারা তো দেখা যায় যে এগুলোকে চেনেই না, জাল, টোপা, কলসি। তো এগুলোকেই স্কুলে, বিভিন্ন স্কুলে সাজসজ্জিত করা হয়েছে, তুলে ধরা হয়েছে। তো আমার কাছে ভালোই লেগেছে। বর বউকে আবার প্রস্তুত করা হচ্ছে, এই যে খুবই ভালো দেখা যাচ্ছে। তো পাশাপাশি দুইটা স্কুল, অনেক সুন্দর উৎসব মুখর পরিবেশ। প্রতিদিন যদি এমন উৎসব মুখর হতো তাহলে হয়তো বা বাংলাদেশ থেকে হানাহানি সব কিছুই চলে যেত, বিবাদ বিচ্ছেদ সব কিছুই চলে যেত। তা আমি দোয়া করি সব সময় যেন এই পহেলা বৈশাখের মতোই দিনটি শুরু হয় সবার, এই কামনাই করছি। কারণ এই দিনটি সবাই উৎসব উৎসব করে, মন ভালো থাকে, ফ্রেশ থাকে। তো আমি চেষ্টা, আমি না মানে সবাই যেন চেষ্টা করে এই দিনটার মতো করেই যেন প্রতিটি দিন হয়, প্রতিটি দিনটাই যেন শুরু হয় এমন করে, এমন উৎসব মুখর করে।
এখানে র্যালির জন্য প্রস্তুত করা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো ছিল বাচ্চারা, তো তাদেরকে সুন্দর করে কে কিভাবে যাবে এ সব সুন্দর করে সাজগোজ করানো হচ্ছে, মানে সুন্দর করে র্যালির জন্য প্রস্তুত করানো হচ্ছে। আমার তো শুধু এইগুলো দেখে মনে হচ্ছিল, ইস আমরা কেন এই সময় জন্ম নিলাম না, তাহলে হয়তো বা এমন করে সাজগোজ করতে পারতাম, আনন্দ করতে পারতাম। আমাদের সময় তো এরকম ছিল না, আমাদের সময় আমরা শুধু মেলাতেই যেতাম। তো স্কুল থেকে এমন করে র্যালি বের হতো না, এত সাজসজ্জাও হতো না। তো টিচাররা সুন্দর করে র্যালিগুলো সাজিয়ে দিচ্ছে, যে যার মতো সুন্দর করে দাঁড়িয়ে যাচ্ছে। আমি যখন ভিডিও করি তখন লেখাগুলো একসঙ্গে ছিল না, তো সবাই সুন্দর করে দাঁড়িয়ে যাচ্ছে। এত ভালো লেগেছে আমার যা বলার বাহিরে। আমি খুব ভোরে উঠে চলে গিয়েছিলাম, ওদের মতোই হয়তো বা ছোট হয়ে গিয়েছিলাম। যে স্কুলে দেখলাম অনেক সুন্দর একটা পরিবেশ, উৎসবমুখর পরিবেশ। মনে হচ্ছে যে হ্যাঁ, প্রথম দিন, এটা বাংলার প্রথম দিন। তো শুধু পান্তা ভাত, ইলিশ মাছ ভর্তা ছাড়া না, এই সকালের এই পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো আপনাদের জন্য আপনারা হয়তো বা উপভোগ করবেন আমার মতো করে। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি সুন্দর করে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে পারি না। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি। তো এখানে কিন্তু অনেক কৃষক দেখতে পাচ্ছেন, ওরা ধান কাটছে, কেটে নিয়ে এসেছে। তো এই স্কুলেও রেডি করা হচ্ছে সুন্দর করে। তো এই তো দেখছেন বাংলার কি সুন্দর কলসি কাকে দাঁড়িয়ে আছে, দেখেন অনেক সুন্দর।
ভালোই দেখা যাচ্ছে। তো যে যার মতো সেজেছে, এই যে কাঁচি হাতে নিয়ে, মাথায় ক্যাপ নিয়ে, তারপরে জাল হাতে, খুবই ভালো। অনেক ফ্যামিলি এসেছে যে বাংলার ঐতিহ্য জিনিসপত্র যেগুলো তারা কোনোদিন চোখেই দেখেনি সেগুলো দেখানোর জন্য এসেছে, অনেকে দেখতে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন চালনিতে লিখেছে শুভ নববর্ষ। অনেক কিউট কিউট বাচ্চারা দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর। তো এই যে আমাদের স্যার, এটা বয়স্ক, উনি রিটায়ার্ড করেছেন। তো স্যার আমাকে অনেক আদর করে। তো র্যালি কিন্তু বের হয়ে গেল, স্কুলেরটা বের হয়ে যাচ্ছে স্কুল থেকে, একে একে সবাই চলে যাচ্ছে র্যালিতে। র্যালি যে যাবে পুরা উল্লাপাড়া শহর ঘুরবে। আর এই স্কুলটাতেও এখন যাবে, এখানেও শুভ নববর্ষ লেখা আছে, অনেক সুন্দর। ওখানে হলুদ শাড়ি, এখানে লাল শাড়ি, বেশ অনেক ভালো লাগছে। দু চোদ্দোশো ছাব্বিশ সাল পড়েছে বাংলাতে, তো যাচ্ছে।
রাস্তায় উঠে গিয়েছে র্যালি। এই যে অনেক ভালো লাগছে। তো আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এই প্রত্যাশায় আমি এখন বিদায় নিব। আবারও শুভ নববর্ষ, ভালো থাকবেন সবাই। সবাইকে আবারও শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ এই কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।